যদি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করে অথবা কেউ যদি তাকে গ্রেপ্তারের জন্য সুনির্দিষ্ট তথ্য দিতে পারে, জেলা প্রশাসন তাদেরকে পুরস্কারের ঘোষণা করবে। পুলিশ এর বেশ কয়েকটি টিম অপরাধীদের গ্রেপ্তার করার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে। তারা এই ঘটনার পরে মোবাইল ফোনগুলো বন্ধ করে গিয়েছে এবং মোবাইল ফোনগুলো সব বাড়িতে রেখে তারপর তারা পলাতক হয়েছে, যার কারণে তাদের ট্রেস করা খুব কঠিন হচ্ছে। তারপরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুব তাড়াতাড়ি তাদেরকে গ্রেপ্তার করা যাবে বলে আমরা আশা প্রকাশ করছি এবং সরকারের উচ্চ পর্যায় থেকে নিয়মিত তদারকি করা হচ্ছে এবং আধুনিক তথ্য প্রযুক্তি নিয়ে তাদেরকে গ্রেপ্তারের জন্য সর্বোচ্চ উদ্যোগ নেওয়া হচ্ছে। চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনের সংশ্লিষ্টতা এবং মেম্বার অজিত সরকার এর সংশ্লিষ্টতা নিয়ে বিভিন্ন জায়গায় কথা এসেছে এবং ভিডিওতে তাদেরকে দেখা গিয়েছে, বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় তাদের নামটি বিভিন্নভাবে এসেছে। এই বিষয়ে আপনারা জানেন যে এই চেয়ারম্যান ইতিপূর্বে আমরা দুইবার বরখাস্ত করেছি। মধুখালীর ইউনোর উপর হামলার ঘটনায় তাকে বরখাস্ত করা হয়েছে এবং বরখাস্তের পরে তিনি উচ্চ আদালতের নিষেধাজ্ঞা এনে বা সেই বরখাস্ত আদেশ স্থগিত করার কারণে তিনি আবার কর্মে যোগদান করেন। কিছুদিন পরে আমরা সে টিসিবি কার্ড আত্মসাতের কারণে আবার তাকে বরখাস্ত করা হয় এবং আবারও তিনি উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ এনে আবার তিনি কর্মে যোগদান করেন। এই আমাদের প্রশাসনিক যে কার্যক্রমে তাকে নিবৃত করার আমরা তাকে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু উচ্চ আদালত থেকে তিনি বারবার নিষেধাজ্ঞা এনে কর্মে যোগদান করায় তার মধ্যে একটা বেপরোয়া ভাব তৈরি হয়েছে যে আমাকে কেউ কিছু করতে পারবে না, এরকম একটি ভাব চলে আসার কারণে সে অনেকটা বেপরোয়া আচরণ করা শুরু করেছে এবং যার কারণে এ ধরনের বেআইনি কর্মকাণ্ড সে প্রতিনিয়ত করে যাচ্ছিল এবং আমাদের যখনই নলেজে আসে আমরা চেষ্টা করছি তাকে সতর্ক করার জন্য এবং এ ধরনের তার বিরুদ্ধে আরো কিছু কার্যক্রম এখনো চলমান আছে এবং আমরা এখন আমাদের পর্যায়ে যেটা আছে আমরা খুব তাড়াতাড়ি আবার পুনরায় তাকে বরখাস্ত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। চেয়ারম্যান এবং মেম্বারকে আমরা তাকে আবার বরখাস্তের জন্য স্থানীয় সরকার কর্তৃপক্ষকে আমরা স্থানীয় সরকার বিভাগকে অনুরোধ করব যে দ্রুত যাকে এই দুইজনকে বরখাস্ত করা হয়। একই সাথে অন্যান্য আসামি যারা আছে এই দুইজন সহ যারা আসামি তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা বিভিন্ন বিমানবন্দর এবং আমরা পোর্টগুলোকে, বন্দরগুলোকে আমরা সতর্ক থাকার জন্য আমরা অনুরোধ করেছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম একটি অনুরোধ সবাইকে করেছেন বলে জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব স্যার আমাদেরকে অবহিত করেছেন যে আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সেজন্য তিনি ব্যবস্থা নিয়েছেন। তবে তাদের কাছে এই যে আসামিদের কারো কাছে পাসপোর্ট না থাকায় আমাদের ধারণা যে তারা বৈধ পথে বাংলাদেশ ত্যাগ করতে পারবে না, তারা অবৈধ কোনো পথে বাংলাদেশ হয়তো ত্যাগ করতে পারে। তবে সেজন্য আমরা সীমান্তরক্ষী বাহিনীকে অনুরোধ করেছি, বর্ডার গার্ড বাংলাদেশকে অনুরোধ করেছি এবং তাদের এনআইডি কার্ডগুলো আমরা সরবরাহ করেছি ছবি সহ, যাতে তারা দেশ ত্যাগ করতে না পারে। আসামিদের গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং যেহেতু চেয়ারম্যান এবং মেম্বার তারা জনপ্রতিনিধি, তারা শপথ করে জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব নিয়েছেন এবং চেয়ারম্যান তিনি ইউনিয়ন আইন শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান, তিনি যদি নিজে আইন ভঙ্গ করেন, আইন নিজের হাতে তুলে নেন, তাহলে অন্য সাধারণ মানুষ আরো অনেক বেশি উৎসাহিত হয়ে যায় বেআইনি আচরণ করা এবং বেআইনি কর্মকাণ্ড করার জন্য। আমরা চেয়ারম্যান এবং মেম্বারকে আমরা গ্রেপ্তার যাতে দ্রুত করা হয়, অথবা কেউ যদি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করে অথবা কেউ যদি তাকে গ্রেপ্তারের জন্য সুনির্দিষ্ট তথ্য দিতে পারে, জেলা প্রশাসন তাদেরকে পুরস্কারের ঘোষণা করবে। আমরা চাই যে দ্রুত তাদের গ্রেপ্তার করা হোক এবং এই গ্রেপ্তারে আমরা সাংবাদিক সহ সবাইকে অনুরোধ জানাই যে তাদেরকে গ্রেপ্তারের জন্য সহযোগিতা করেন এবং তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করেন এবং আমরা এ বিষয়ে মিডিয়ারও সহযোগিতা চাই যে তাদের বিশেষ করে চেয়ারম্যান এবং মেম্বার যারা শপথ নিয়ে দায়বদ্ধ ছিল জনগণের নিরাপত্তা দেওয়ার, তারা যেহেতু এই শপথ ভঙ্গ করেছেন এবং নিজেরা আইন হাতে তুলে নিয়ে নিজেরা এখানে আমরা ভিডিওতে দেখেছি নিজেরাই আঘাত করেছেন এবং হত্যা করার সাথে তারা সরাসরি জড়িত বলে বিভিন্ন মিডিয়া আমরা ভিডিওতে দেখেছি, যার কারণে আমরা তাদেরকে গ্রেপ্তার করার সহযোগিতা চাই আমরা সকল মিডিয়ার কাছে এবং আমরা আশা করছি এবং যারা আসামি, যারা সরাসরি জড়িত ছিল, তারা যাতে দ্রুত আত্মসমর্পণ করেন, করে তারা তাদের আইনানুগ সহযোগিতাটা নেন। আমরা সরকার প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে আহ্বান জানাই যে তারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন তারা যাতে আত্মসমর্পণ করেন, দ্রুত আত্মসমর্পণ করেন এবং তারা তাদের আইনগত সহযোগিতা যাতে তারা নেন।